আসলে আপু যে কথাগুলো বললো সেটা তো আছে।
এর পাশাপাশি সে কিন্তু খুব ওয়েল ট্রেইনড একজন পারসন।
হুম।
মানে সে নিজেও একজন ট্রেইনড পারসন, সে কিন্তু একজন ট্রেইনারও। মানে মেকআপ আর্টিস্ট হওয়া এবং মেকআপ আর্টিস্ট যারা হতে চায় তাদেরকে মেকআপ আর্টিস্ট বানানো, দুটো বিষয় কিন্তু মানে অনেক বেশি ইম্প্যাক্ট করে। আর এছাড়া বাংলাদেশে মেকআপ আর্টিস্টদের যত বড় বড় ফাংশন হয়েছে, আপু কিন্তু সবগুলো ফাংশনে অ্যাওয়ার্ড প্রাপ্ত। সো ডেফিনেটলি এটা একটা অনেক বড় ব্যাপার, কারণ উনি অনেকগুলো বড় বড় মেকআপ রিলেটেড ফাংশনে কিন্তু অ্যাওয়ার্ড প্রাপ্ত একজন পার্সন।
আজকে ওনার সাথে কাজ করে আপনার কেমন লাগছে?
আমার কাছে তো ব্রিলিয়ান্ট লাগছে। মানে একটা মজার ব্যাপার হচ্ছে, আমি একটু একটা সময় মানে এত ভার নিয়ে আমি একটু ফেড আপ হয়ে গিয়েছিলাম। সো উনি এসে আমাকে বলছে, মা কি লাগবে? সো মানে হার্ট মেল্টিং একটা ব্যাপার যে আসলে উনি একটার ওনার, উনি এসে বলবে যে আপু একটু প্লিজ ধৈর্য ধরুন, এরকম করছেন কেন? উনি উল্টো এসে বলছে মা তোমার কি লাগবে, একটু বসো না। মানে এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, আন্তরিকতার একটা ব্যাপার। আমরা সবাই তো কাজ করছি, কিন্তু দিন শেষে না কাজ যেমন থেকে যাবে, ভালোবাসাটাও থেকে যাবে। উনি একজন ভালো মনের মানুষ। সো এটা অনেক বড় একটা বিষয়।
যারা উর্মি আপুর।